সিপাহিজলা জেলার গকুলনগরে উদ্বোধন হলো একশো বত্রিশ কেভি বিদ্যুৎ সাবস্টেশনের। উদ্বোধন করেন বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন বিধায়ক অন্তরাদেব সরকার, জেলা পরিষদের সভাধিপতি সুপ্রিয়া দাস দত্ত, পঞ্চায়েত সমিতির চেয়ারপারসন অতসী দাস সহ জেলা প্রশাসন ও বিদ্যুৎ দপ্তরের বিভিন্ন আধিকারিকরা। বিদ্যুৎ মন্ত্রী বলেন, আধুনিক প্রযুক্তি গ্রহণ করে রাজ্যের বিদ্যুৎ পরিষেবাকে শক্তিশালী করার লক্ষ্যেই কাজ করছে সরকার।
বিদ্যুৎ গ্রাহক কত ছিল ত্রিপুরা রাজ্যে আমরা সরকারে আসার আগে? সাত লক্ষ একুশ হাজার নশো পঞ্চান্ন। এই সাত বছরে কত হয়েছে? দশ লক্ষ আটত্রিশ হাজার নশো একানব্বই। আধুনিক সভ্যতার অপর নাম বিদ্যুৎ। যত আধুনিক হবে বিদ্যুৎ লাগবে। জীববিজ্ঞানী ডারউইন বলছে, পৃথিবীতে শক্তিশালী কে? যে মারাত্মক শরীরের শক্তি আছে সে? বলছেন না। তাহলে যার বেশি বুদ্ধি আছে সে নি? সেও না। আধুনিক টেকনোলজির সাথে যে বারবার খাপ খাওয়াই নিতে পারবো, অ্যাডপ্ট করে নিতে পারবো, সে হবে সেই আসল শক্তিমান।